শিশুরা সবসময় গেম খেলে এবং নিজেদের উপভোগ করার জন্য তাদের সময় কাটানোর জন্য পরিচিত। কিন্তু দুর্ভাগ্যবশত আজ তারা টিভি দেখে, ভিডিও গেম এবং মোবাইল গেম খেলে সময় কাটায়। আসলে তারা এখন তাদের শিক্ষাবিদদের জন্য শেখার অ্যাপ ব্যবহার করা শুরু করেছে। তাহলে আমাদের মনোযোগের প্রয়োজন কি? এটি শারীরিক কার্যকলাপ। শিশু এবং কিশোর-কিশোরীদের মধ্যে শারীরিক কার্যকলাপ হাড়ের স্বাস্থ্য, বৃদ্ধি এবং পেশির বিকাশকে উৎসাহিত করে এবং মোটর এবং জ্ঞানীয় বিকাশকে উন্নত করে। শারীরিক কার্যকলাপের জন্য প্রস্তাবিত সময়কাল কি? বিশ্ব স্বাস্থ্য সংস্থা সুপারিশ করে যে শিশু এবং কিশোর-কিশোরীদের কমপক্ষে ছয় শূন্য মিনিট প্রতিদিন এক ঘন্টা শারীরিকভাবে সক্রিয় থাকতে হবে। উভয় মাঝারি এবং জোরালো তীব্র শারীরিক কার্যকলাপ শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। শারীরিকভাবে সক্রিয় থাকার সুবিধা কি? শারীরিক সুস্থতা, কার্ডিওরেসপিরেটরি এবং পেশির ফিটনেস এবং হাড়ের স্বাস্থ্যের উন্নতি করে। কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের উন্নতি করে, রক্তচাপ, গ্লুকোজ ইত্যাদি এবং স্বাস্থ্যকর শরীরের ওজন বজায় রাখে। জ্ঞানীয় ফলাফল উন্নত করে, একাডেমিক কর্মক্ষমতা। মানসিক স্বাস্থ্যের উন্নতি করে, বিষণ্ণতা কমায়। আমার সন্তান কিভাবে শারীরিকভাবে সক্রিয় হতে পারে? যে কোনো শারীরিক আন্দোলনের জন্য শক্তি ব্যয় প্রয়োজন, যার মধ্যে রয়েছে দ্রুত হাঁটা, সাঁতার কাটা, দৌড়ানো বা সাইকেল চালানো, climbing, jumping, tumbling, gymnastics, jumping race, পশু রেস, হপস্কচ খেলা, যে কোনো ধরনের নাচ, লিফট লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করা। মূলত যে কোন কিছুর জন্য শক্তি ব্যয়ের প্রয়োজন আমাদের বাচ্চাদের শারীরিকভাবে সক্রিয় রাখতে পারে। আমার সন্তানের কি এড়ানো উচিত? একটি পালঙ্ক আলু হচ্ছে টিভি দেখা, মোবাইল বা ভিডিও গেমের মতো বসে বসে গেম খেলা, অনেক বোর্ড গেম খেলা, এমনকি স্বল্প দূরত্বের জন্য গাড়ি এবং স্কুটারের মতো প্যাসিভ পরিবহন ব্যবহার করা। আমরা উৎসাহিত করি যে শিশু এবং কিশোর-কিশোরীদের অল্প পরিমাণে শারীরিক কার্যকলাপ দিয়ে শুরু করা উচিত এবং সময়ের সাথে সাথে ধীরে ধীরে ফ্রিকোয়েন্সি, তীব্রতা এবং সময়কাল বৃদ্ধি করা উচিত।